ঝরঝরে সাদা পোলাও খুবই মজার হয় খেতে, অসাধারণ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, সবসময় ভালো থাকবেন সেই কামনাই করি, সেই প্রত্যাশাই করি। দেখতে পারতেছেন আমি পটল ভাজি করে নিলাম। আসলে পোলাওয়ের সঙ্গে পটল ভাজি খেতে খুবই ভালো লাগে। দু ফালটি করে পটলগুলোকে ভেজে নিলাম। তারপর আমি রান্না করে নেব চিকেন। আসলে আমার বাচ্চারা চিকেন খেতে খুবই পছন্দ করে, অন্য গোশের থেকেও চিকেন খুবই ওদের পছন্দ। খিচুড়ি খেতে আমি আর আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তাই খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। আমি ভিডিওতে খিচুড়িটা নিয়ে নিই, অফ ক্যামেরায় খিচুড়ি রান্না করে নিয়েছি। খিচুড়ি খেয়ে আমরা দুজন খেতে পছন্দ করি, তাই আমাদের জন্য খিচুড়ি রান্না করলাম। আর আমার বাচ্চারা খেতে পছন্দ করে সাদা পোলাও। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি, তারপর তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি এবং দিয়েছি আদা এবং রসুন বাটা দিয়ে আমি চালগুলোকে ভালো করে ভেজে নিব। যত সুন্দর করে ভেজে নেওয়া যায়, মানে নিজের আঁচ মতো যতটুকু প্রয়োজন ততটুকু ভাজতে হবে। খুব বেশি ভেজে নিলেও কিন্তু ভালো হয় না, আবার কম ভাজলেও ভালো হয় না। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু ভাবে ভাজতে হবে, খেতে খুব মজার হয় আর খুব ঝরঝরাও হয়। আসলে পোলাও রান্না করার পানিটাই মেন, আর ভেজে নেওয়াটাও মেন। যদি ভাজা কম হয় তাহলে কী হয়, গলে যায়, আর ভাজা বেশি হলেও ভালো হয় না। নিয়ম মতো ভেজে নিতে হবে। মানে এই তো আমি ভেজে নিলাম। এবার আমি 1 কাপ চাল নিয়েছিলাম, 1 কাপ চাল নিয়েছিলাম, তাই 2 কাপ পানি দিব। মানে চালের ডবল পানি দিতে হবে, তাহলে পোলাওটা খেতে ঝরঝরে হয়। তারপর আমি দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি এবং তেজপাতা, দারচিনি এবং এলাচ ফল সরি দিয়ে পানিটিকে এবার আমি ফুটিয়ে নেব। ভালো মতো যখন ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা চালগুলোকে দিয়ে দিব। আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে যে আমার পানি ফুটে উঠেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিব। এরপর দিয়ে দেবো ভেজে রাখা চালগুলোকে। এখানে আমি চিনি গুঁড়া চাল দিয়েছিলাম। চালগুলোকে ভালো মতো ভেজে নিয়েছিলাম। খুব যে ভেজে নিতে হবে এমন না, আসলে বুঝে নিতে হবে কীভাবে ভাজলে মানে চালটা ভাজা ভালো হয়। দেখতে হবে যেন চালের মতো ভাজি না হয়ে যায়, তার থেকে একটু কম আছে, শুকনো শুকনো হয়ে ভাব হয়ে এসছে, বেশিও হবে না কমও হবে না, সেভাবে ভেজে নিলাম। তারপর ফুটে যাওয়া ডাবল পানি দিয়ে ফুটিয়ে নিলাম। ফুটে যাওয়ার পর আমি চালগুলোকে দিয়ে দিয়ে তারপরে তো দেখতেই পারছেন আমার পোলাও 80 ভাগ হয়ে এসছে, হালকা একটু রস আছে। এই মুহূর্তে আমি চুলার আঁচ একদমই বন্ধ করে দিলাম। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে আমার মানে দমে রাখলে আমার পোলাওটা সুন্দর হয়ে তৈরি হয়ে যাবে। এই যে আমি দমে রেখেছিলাম, এবার আমি পোলাওটা ঢাকনাটা তুলে নিলাম। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেড়ে চেড়ে দেখিয়ে দেবো যে আমার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছিল। আসলে এভাবে আমি পোলাও রান্না করি আর আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। অনেকেই দেখি কমেন্টে লেখে এতটুকু পোলাও কেন? আসলে আমরা বাচ্চাদের জন্যই আমি প্রায় দিনই পোলাও রান্না করে থাকি। আমি খুব একটা পছন্দ করি না পোলাও খেতে, আমি খিচুড়িই পছন্দ করি, তাই খিচুড়ি রান্না করি। দেখতেই পারতেছেন কত সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।